হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে চলে এসেছি আমরা একটা অন্য রকমের ভিডিও নিয়ে। আজ একটু বিশেষ দিন, আমার মেয়ের স্কুলের প্রিয় ম্যাম তার দ্বিতীয় বর্ষের বিবাহবার্ষিকী। এই আনন্দঘন মুহূর্তে আমরাও নিমন্ত্রিত ছিলাম। এবারে চলো আমরা অনুষ্ঠান স্থলের দিকে যাই। দেখতেই পাচ্ছ তোমরা চারপাশটা রঙিন আলোয় সজ্জিত হলরুম আর হাসি মুখে ভরা পরিবেশ, যেন ভালোবাসার এক ছোট্ট উৎসব। ম্যাম আর স্যারের ভালোবাসার এক বছর আরও একটি পাতা পূর্ণ হলো। আমরা সবাই মিলে কেক কাটার সেই দারুণ মুহূর্ত উপভোগ করলাম। সবাই একসাথে গাইলো হ্যাপি অ্যানিভার্সারি। ম্যাম আর স্যারের মুখে তখন লাজুক হাসি আর চোখে আনন্দের ঝিলিক। দুজনে একসাথে কেক কাটলেন, যেন একসাথে জীবনের প্রতিটা মিষ্টি মুহূর্ত ভাগ করে নেওয়ার প্রতীক। পাশে দাঁড়িয়ে আমরা সবাই ভাগাভাগি করে নিলাম সেই ভালোবাসার খুশি। আমরা সবাই তো খুব আনন্দ করলাম, কিন্তু সাথে বাচ্চারাও যে এত আনন্দ করেছে আর বলার নেই। সবাই মিলে খুব আনন্দ মজা করে একটা দারুণ সন্ধে কাটালাম আমরা সকলে। আমার মেয়েও আজ খুব খুশি হয়েছে, দেখতেই পাচ্ছ ওর হাসি। ম্যাম প্রথমে এক টুকরো খাওয়ালেন স্যারকে। ভালোবাসা যেন চোখে মুখে ফুটে উঠছিল, এমন মুহূর্ত যা শুধু দেখা নয়, অনুভব করার মতো। পরে চলল মজার খাওয়া দাওয়া, গল্প আর হাসির খুনসুটি। শিশু থেকে বড় সবাই মিলে সময়টা উপভোগ করছিল। এই দিনটা আমাদের মনে থাকবে অনেক দিন। ভালোবাসার বন্ধনে জড়ানো এমন মুহূর্ত খুব বেশি দেখা যায় না। ম্যাম স্যারকে জানাই আন্তরিক শুভেচ্ছা, জীবনের পথে ভালোবাসা থাকুক চিরদিন। কেক কাটার পর শুরু হলো খাওয়া দাওয়া। মেনুতে ছিল একের পর এক মজাদার আইটেম, যা খেতেই জিভে জল এসে যায়। ফ্রাইড রাইস, মাংস, চাটনি, সাথে ছিল মিষ্টি আর ঠান্ডা পানীয়। সব কিছু ছিল দারুণ টেস্টি। সবাই খেতে খেতে গল্প করছিল। কেউ বলছিল, আহ, রান্নাটা অসাধারণ। পেট ভরে খাওয়ার পর সবার মুখে একটাই কথা, স্মরণীয় একটা সন্ধে অনেক দিন মনে থাকবে। তাহলে বন্ধুরা, thank you so much.